আল্লাহ রসুল বললেন, যে লোকটা পাঁচ ওয়াক্তের নামাজ চল্লিশ দিন জামাতে তাকবীরে তাহরিমার সঙ্গে পড়বে, এই লোকটা ওয়াদা খেলাফি খুব কম হবে, এই লোকটা আপনার আমানতের খেয়ানত কম করবে, এই লোকটা মিথ্যা কথা কম বলবে, অটোমেটিকলি এই লোকটা আল্লাহর কাছে মুনাফিক থেকে বাড়া বাড়ি হয়ে যাবে, বারাত পেয়ে যাবে। অতএব আল্লাহর নবী বলেছেন এই লোকটাকে আল্লাহ দুই জায়গা থেকে বাঁচিয়ে নেবেন, একটা জাহান্নাম এবং অপরটা হচ্ছে মুনাফিক থেকে। এই মুনাফিক থেকে। অতএব পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়বো, জামাতবদ্ধ ভাবে পড়বো, জামাতবদ্ধ ভাবে। আরো একটা কথা আপনাদেরকে বলে রাখি, একজন মানুষ যদি জামাতে নামাজ পড়ে, জামাতে আর মসজিদ জামাতবদ্ধ নামাজ পড়ার জন্য আজান হয় মানুষদেরকে খবর দেওয়ার জন্য, সোয়া আটটায় আজান বা আটটায় আজান, সোয়া আটটায় জামাত হবে। পৃথিবীর সমস্ত কাজ ফেলে দিয়ে নামাজে এসো। যেই সমস্ত মুসাল্লি একা নামাজ পড়বে তাদের নেকি, আর একজন লোক জামাতে নামাজ পড়বে তার নেকিতে সত্তর বার নামাজ পড়ার তফাৎ আছে, সত্তর গুণ। আপনি যদি একা একা নামাজ পড়েন আর একজন মানুষ যদি জামাতে নামাজ পড়ে, তাহলে আপনাকে ওই জামাতে নামাজের সমান হওয়ার জন্য আপনাকে একা একা সত্তর বার নামাজ পড়তে হবে। তো একাই নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে সত্তর গুণ নেকি বেশি পাবেন। আরো একটা আপনাদের সুখবর বলে দিই হাদিসে, মুসলিমের হাদিস। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। কোন মানুষ যদি এশারের নামাজ জামাতে পড়ে, আপনি আমি গোটা শিয়ালডাঙ্গির লোক যারা এশারের নামাজ জামাতে পড়বে, তারপরে বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেল, শুয়ে গেল, আল্লাহ রসুল বললেন শুয়ে গেল এই লোকটা যেন অর্ধেক রাত কিয়াম করলো, অর্ধেক রাত নফল করলো, তাহাজ্জুদের নামাজ পড়লো, অর্ধেক রাত তাহাজ্জুদের নামাজ পড়ে একজন ব্যক্তি যত নেকি পাবে, আপনাদের মতো আমার মতো লোক এশারের নামাজ জামাতে পড়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেলেও ততটাই নেকি পাবে। নেকি আল্লাহর কাছে নিয়ে নেন, খালি আপনাকে ওইভাবে নিজেকে ব্যবহার করতে হবে। এসব নামাজ পড়লে অর্ধেক রাত, আর কি আছে মৌলানা? আর আছে আল্লাহ নবী বললেন, ওয়ামান সাল্লাল ফাজরা, অন্য হাদিসে এসেছে ওয়ামান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু। আল্লাহর নবী বললেন, এশার নামাজ জামাতে, তারপর ফজরের নামাজ জামাতে পড়লো, তাহলে এই লোকটা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে যত নেকি পায়, সেই লোকটা তাহাজ্জুদের নেকি না পড়লেও ততটা নেকি পাবে। কেন? এশারের নামাজ জামাতে পড়েছে, ফজরের নামাজ জামাতে পড়েছে, আর শুয়ে গেছে, ওই লোকটার সমান নেকি পাবে যেই লোকটা সারা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়লো। দুজনের মধ্যে কোনোই তফাৎ থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনাদেরকে বলি, মসজিদ নির্মাণ করেন, মসজিদে বড় বড় দান করেন, কিন্তু সবচাইতে নিজের কাজটা আগে করেন, যে যেটা না করলে আমার দান কাজে লাগবে না, যেটা না করলে আমার কুরবানি কাজে লাগবে না, যেটা না করলে আমার হজ কাজে লাগবে না। আপনি পাঁচবার হজ করে আসেন, কিন্তু আপনি নামাজি না, হজ কাজে লাগবে না। কি আপনার এবাদত কাজে লাগবে? অর্থ খরচ করে আপনি যে দুটো খাসি আর একটা আপনি গরু কুরবানি দিলেন আর নামাজ পড়েন না, তো আপনার কুরবানি কাজে লাগবে কি? কোনো কুরবানি কাজে লাগবে না। আমার সময় যেহেতু খুব অল্প, তার জন্য আমি ওদিকে আর হাত দিতে পারছি না। আপনাদের আর দুই একটা কথা বলে দিয়ে আমার বক্তব্য শেষ করে দেব, কারণ আমার পরে হয়তো বিজলি সাহেব আসবেন। আপনাদের যেহেতু উন্নতি কল্পে জালসা, আর দশ মিনিট বলবো, বেশি বলতে অনুমতি দিলে আমি ওদিকে যাবো, না না আমি কিন্তু যাবো না। তো যাক বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আপনারা নামাজ পড়বেন, ফরজ নামাজের পরে আল্লাহর রসুল আপনাদেরকে কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন, কিছু জিকির আজকার আছে, যে জিকির আজকার গুলো যদি আপনারা পড়েন তাহলে ফজর ফরজ নামাজের পরে পরে এই কয়েকটা জিকির আজকারের যে গুরুত্ব আছে, শুধু তার মধ্যে দুটা আপনাদেরকে আমি বলবো। তার মধ্যে একটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসে আছেন, একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, ধনীরা সব নেকি লুটে নিয়ে যায়। বলছে কেন? বলছে ওরা আমাদের মতো নামাজ পড়ছে, আমাদের মতো রোজা করছে, তো নামাজ তো সমানই, নেকি তো সমানই হলো, কিন্তু ওদের আল্লাহ ধন মাল বেশি দিয়েছে, জাকাত দিচ্ছে, নেকি হয়ে গেল। ওদের আল্লাহ আরো ধন মাল বেশি দিয়েছে, হজ করছে, আমরা হজ করতে পারি না। তো এই সমস্ত নেকিগুলো ওদের বেশি হয়ে যাচ্ছে, তো আমরা কি এমন কিছু আমলের কথা বলেন যে নেকিতে যেন ওদের কাছাকাছি যেতে পারে?
নেকি কি করে বেশি করা যায়, পরকাল কি করে ভালো করা যায়, কিয়ামতের দিন নেকির পাল্লা কি করে ভারী করা যায়, এই চিন্তা ভাবনা ওদের। আর আপনি আর আমি বেইমানি শয়তানি করে কি করে কার জমি রেজিস্ট্রি করে নেওয়া যায়, কি করে কার কি টাকা মেরে নেওয়া যায়, কি করে কার অর্থ হাতিয়ে নেওয়া যায়, এই সমস্ত চিন্তা ভাবনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই সাহাবীকে বললেন, তোমাকে কি এমন একটি আমল সম্পর্কে বলে দেব না যে আমলটা তুমি করলে তোমাদের কাছাকাছি আর কেউ যেতে পারবে না যতক্ষণ ওই আমলটি অন্যরা না করবে। সেটা কি? আল্লাহ রাসূল বললেন, ফরজ নামাজ পড়ে, ফরজ নামাজ যখন পড়ে হয়ে গেল, তুসাব্বিহুনা সালাসান ওয়া সালাসিনা মাররা, যখন তোমাদের ফরজ নামাজ হয়ে গেল তখন সুবহানাল্লাহ তোমরা তেত্রিশ বার পড়বে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে, আর আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বে। এই তসবিহগুলো যদি ফরজ নামাজের পরে পড়ে নিতে পারো তাহলে তোমরা যত নেকি অর্জন করবে আর পৃথিবীর কোন মানুষ এত নেকি অর্জন করতে পারবে না। আল্লাহ রাসূল অন্য একটি হাদিসে বলেছেন, যারা ফরজ নামাজ পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর তেত্রিশ বার বলবে আল্লাহু আকবার, আর শেষের বেলায় বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বলে একশো বার যদি বলে দিতে পারে, নবী আমার বলেছেন তোমাদের অতগুলো গুনাহ মাফ হয়ে যাবে। কতগুলো? তোমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয়, সমুদ্রের ফেনা কত হবে আপনি এবং আমি আইডিয়া করতে পারবো না, তার হিসাব করতে পারবো না। সমুদ্রের সমতুল্য যদি ফেনা হয় তবুও আমাদের এই তসবিহ তিনটা পড়ার কারণে আমাদের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। আমরা এই তসবিহগুলো পড়বো। অনেকেই সালাম ফিরতে ফিরতে কিছু জানে কি না জানে একেবারে উঠে হাঁটতে লাগে। কিছু কিছু লোক আছে সালাম ফিরা হলো উঠে সুন্নাত শুরু করে। আরে আল্লাহর বান্দা সুন্নাত করবেন, আপনি হাটে যাবেন, আরো কোন জায়গায় যাবেন, পৃথিবীর সব কাজ করতে পারবেন, সময় আছে, কিন্তু ফরজ নামাজ পড়ে আল্লাহ রাসূল যে তসবিহগুলো বলতে বলেছেন, তো তসবিহটা যদি আপনি না পড়েন তো দেখতে তো পাবেন না।
কিয়ামতের দিন কতটা নেকির জন্য আপনার গাড়ি থমকে যেতে পারে, আপনার গাড়ি থেমে যেতে পারে, এটা আপনি আইডিয়া করেছেন? আপনার বয়সটা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে। আপনি দুনিয়াতে ভালো করবেন ওই বয়সের মধ্যে, আপনি মন্দ করবেন ওই বয়সের মধ্যে, আপনি জান্নাতি হবেন ওই বয়সের মধ্যে, জাহান্নামী হবেন ওই বয়সের মধ্যে। আল্লাহ আপনাকে এক্সট্রা বয়স দেবে না। আপনি বয়সের মূল্য বুঝেন আর না বুঝেন, ওই দিন আপনাকে বুঝতেই হবে। যেদিন আপনার কাছে মৃত্যু চলে আসবে সেদিন আল্লাহকে আপনি বলবেন, আল্লাহ লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আল্লাহ একটু যদি সময় দিতেন। সময় পাবেন কি? সম্ভব নয়। ওই সময়টা আপনাকে আল্লাহ দিয়েছে, বরাদ্দ করেছে, আপনার জন্য করেছে, একজন চামারের জন্য করেছে, একজন বান্দার জন্য করেছে, একজন গরিবের জন্য করেছে, একজন পুরুষের জন্য, একজন স্ত্রী, সবার জন্য। আল্লাহ আপনাকে যে সময়টা দিয়েছে এই সময়টাকে আপনি গানিমত মনে করেন। আর একটা হাদিস বলবো যে আমার বক্তব্য শেষ করে দেবো, আমার টাইম হয়ে যাবে। সেটা হলো কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল কুরসি আপনারা জানেন? আয়াতুল কুরসি কয়জনের মুখস্থ আছে? হাত তুলেন তো দেখি, একটু হাত তুলেন আয়াতুল কুরসি। মাশাআল্লাহ, মানে অর্ধেকের বেশি লোকের আছে। যাদের মুখস্থ নাই মুখস্থ করে নেবেন। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি যদি মানুষ ফরজ নামাজ পড়ে পড়ে, তা আল্লাহ রাসূল বললেন যে এই লোকটা মরলে জান্নাতে যাবে। ফরজ নামাজ পড়ে মামুল নামাজ, ফরজ নামাজ পড়ে যতই ব্যস্ততা থাকুক আয়াতুল কুরসি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। তারপরে আল্লাহ সালাম যতগুলো তাসবিহ তাহলিল আছে আপনি পড়বেন, জিকির আজকার, আপনি তার মধ্যে আয়াতুল কুরসিটা পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এই যে আয়াতুল কুরসিটা আছে এটা পড়বেন। আল্লাহর রাসূল বললেন যে এই লোকটা মারা গেলেই জান্নাতে যাবে। জান্নাতে যায়নি কেন? মরেনি বলে। এই আয়াতুল কুরসি সবাই মুখস্থ করবেন। আপনাদের কাছে আমার জোরালো আবেদন থাকলো, আপনি মরবেনই, এটা ফাইনাল। পৃথিবীতে যতগুলো গ্যারান্টি যুক্ত কাজ আছে, যতগুলো অঘটন আছে, তার মধ্যে একটা গ্যারান্টি যুক্ত যেটাতে কোনো সন্দেহ নাই, সেটা হলো মৃত্যু। সেটা হলো মৃত্যু। অথচ আপনি জানেন না কোথায় মরবেন, কখন মরবেন। ঈদের কদিন আগে, ঈদের কদিন আগে, আজকে শুক্রবার না, আজকে দশ দিন হলো, আমাদের মাদ্রাসার পড়োশি, মাদ্রাসার পড়োশি একেবারে সুন্দর চলাফেরা, এটা সব কিছু, একজন মহিলা, আমাদের দিদি হলো মাদ্রাসার পড়োশি, আমাদের নাজিম সাহেবের দিদি। হঠাৎ কোনো অসুখ নেই, কোনো কিছু নেই, আল্লাহ বাড়ির মালিক, সবকিছু, যা কিছু হবে বাড়ি অর্ডারে, বাড়ির হুকুমে, ও যেভাবে করতে পারবে সেভাবেই হবে। এমন ভাবে মারা গেল না ও নিজে বুঝতে পারলো না ওর কেউ কিছু বুঝতে পারলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখিরু যিকরা হাজিমিল লাজ্জাত, পৃথিবীতে সবচাইতে বেশি বেশি যেটা স্মরণ করবেন সেটা হলো এমন একটা জিনিস যে আপনার মুহূর্তের মধ্যে আনন্দকে কেড়ে দিতে পারে, আনন্দকে বিলীন করে দিতে পারে, আনন্দকে ভঙ্গ করে দিতে পারে। আপনার বাড়িতে বিয়ে আছে, এমন একটা ঘটনা ঘটে গেল যে আপনার সমস্ত আনন্দ শেষ। আপনার বাড়িতে ঈদ আছে, এমন একটা ঘটনা ঘটলো যে সেদিন আপনার সবকিছু শেষ। আল্লাহ রসুল বলছেন সেটা হলো মৃত্যু। মৃত্যুকে মানুষ যদি স্মরণ করতে পারে তাহলে ও আল্লাহওয়ালা হয়ে যাবে, আর আল্লাহওয়ালা হয়ে গেলে আল্লাহ তার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষের দিকে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমরা কারোর জন্য কিছু করতে পারি আর না পারি, অন্তত নিজের জন্য যেন করি। সেটা কি? নামাজ এক পাক পড়ার পরে সবকিছু আমলগুলোকে গুছিয়ে নিয়ে নিজেকে ইহকালে এবং পরকালে কামিয়াব করে আমার এই মহামূল্যবান জীবনটাকে যেন শেষ করতে পারি তার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শিয়ালডাঙ্গির মসজিদ উপলক্ষে জালসাকে তুমি কামিয়াব করো। রব্বুল আলামিন আমাদের এই শিয়ালডাঙ্গির সমস্ত লোককে তুমি বুঝার তৌফিক দান করো, সমস্ত লোককে তুমি নামাজি করো এবং আমালে সোয়ালে করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।